আজকে আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের যে বীজগণিতের সরল অঙ্ক আছে সেই সরল অঙ্ক দুইয়ের যে সরল অঙ্ক সেই সরল অঙ্কের আমি ও নাম্বার অঙ্কটা আমি করে দেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক। এই অঙ্কটার মধ্যে দেখো five x square minus three x minus two whole square plus two plus five x square minus three x whole square minus two into five x square minus three x minus two into two plus five x square minus three x. এখন দেখো এই অঙ্কটাকে সাজে করা যায় অথবা এই অবস্থায় করা যায়। কিভাবে সাজে? অর্থাৎ এই অংশটা আছে, এই অংশটা, এই অংশটুকু প্লাস সহ, এই অংশটুকু প্লাস সহ শেষের মধ্যে বসে দিলে একদম সুন্দর করে অঙ্কটা করা যায়। এই প্লাস চিহ্ন সহ এই অংশটুকু শেষের মধ্যে দিলে তাহলে হবে A square minus two A B plus B square. কিন্তু আমি এই অবস্থায় করে দেওয়ার চেষ্টা করব। তো শুরু করা যাক। ধরি সলিউশন, তাহলে ধরি বা মনে করি five x square minus three x two is equal to আমি এ ধরলাম, যেহেতু এক্স ওয়াই আছে। এখন আসি এবং দিই, এবং এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে two plus five x square minus three x is equal to আমি ধরলাম বি। এখন আমাকে লিখতে হবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। এখন এই প্রদত্ত রাশি দেখো, আমার এই ভিডিওটার মধ্যে বিভিন্ন ধরনের শব্দ হয়। শব্দ হওয়ার কারণ হচ্ছে মেইন রোডের পাশে আমার বাসা থাকার কারণে রাস্তা দিয়ে যে গাড়ি ঘোড়া চলছে এই গাড়ির শব্দগুলো বেশিরভাগ আমার ভিডিওর মধ্যে মানে পাওয়া যায়। তাই এই শব্দগুলো থাকার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, এখন দেখো প্রদত্ত রাশি, এই যে five x square minus three x minus two, এটাকে ধরছি কি five x square minus two, তার মানে এই অংশটুকুর পরিবর্তে আমি কি বসে দেবো এ, তার উপর কি আছে আমার স্কোয়ার প্লাস এই অংশটুকু দেখো তো টু প্লাস কি আছে two plus five x square minus three x, এই অংশটুকুর পরিবর্তে আমি কি দিতে পারি বি, তার উপর কি আছে স্কোয়ার মাইনাস সূত্রের টু, এই অংশটুকুর নাম দিছি আমি এ, এই অংশটুকুর নাম দিছি আমি কি বি। এখন এটাকে আমি একটু সাজে লিখি, এ স্কোয়ার মাইনাস এই পার্টটা মাঝের মধ্যে রাখলাম two A B R plus B square. এখন দেখো তো এটাকে যদি আমি সংকুচিত করি তাহলে A minus B whole square, কারণ আমরা জানি A minus B whole square যদি আমি সূত্র করি তাহলে A square minus two A B plus B square। তার মানে এইখান থেকে আমি এই জায়গায় যাইতে পারি, আবার এখান থেকে এই জায়গায় আসতে পারি। তাই এটাকে আমি সংকুচিত করে A minus B whole square সূত্র নিয়ে আসলাম। এখন আমি মান অ্যাপ্লাই করব। দেখো এর মান কি, এর মান দেওয়া আছে five x square minus three x minus two, ঠিক না? আচ্ছা এখন দেখো, হ্যাঁ এখন দেখো এই যে মাইনাস সাইন আমি রাখলাম, এখন বি এর মান কোনটা, এই পুরোটা। তাহলে বি এর মান যদি আমি বসাতে যাই তাহলে টু মাইনাসে প্লাসে minus five x square মাইনাসে মাইনাসে কি হবে প্লাস থ্রি এক্স তার উপর হোল স্কোয়ার। এটি লিখতে পারি যে এ ও বি এর মান বসিয়ে পাই, এ ও বি এর মান মান বসিয়ে পাই, বসিয়ে পাই, লিখলেও হবে না লিখলেও হবে। এবার দেখো তাহলে five x five x square five x square কাটা গেল, কারণ চিহ্ন ভিন্ন, এর সামনে প্লাস এর সামনে মাইনাস, কিন্তু চেহারা একই, চিহ্ন ভিন্ন হলে কাটা যায়। এখন আসি three x three x already আমার কাটা, তাহলে এখন কি থাকতেছে মাইনাস টু আর মাইনাস টু মাইনাস কি হয় ফোর, তার উপর আমার স্কোয়ার। তাহলে এখন দেখো এটা দ্বারা বুঝে দুইটা মাইনাস, দুইটা মাইনাস যদি আমি গুণ করি মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হয়, তাহলে সামনে প্লাস দেওয়ার দরকার নাই, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস হয়, সামনে প্লাস দেওয়ার দরকার নেই। তাহলে এটা দিয়ে বুঝে সাইডের বর্গ করলে কত হয় ষোলো। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো। পরবর্তী আমি এ ধরনের অঙ্কগুলো করে দেব। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।